মাসে শয়তানকে শৃঙ্খলিত করা হয়, অর্থাৎ শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। কিন্তু তারপরেও আমরা দেখছি যে বাংলার জমিনে আজকে শয়তান আওয়ামী লীগ নামক যে দল, সে দলের শয়তানরা বিভিন্ন সময় ষড়যন্ত্র করছে পাঁচই আগস্টের পরে পরিবর্তনের পরও। হাসিনা আপা এখন কোথায় আছে বলুন তো? কোথায় আছে হাসিনা আপা? আপনারা জানেন না কোথায় আছে হাসিনা আপা? উত্তর দিতে হবে ভারতে না? ভারতে বসে উনি বলে টুক করে আমি বাংলাদেশে ঢুকে পড়বো, এটা কি সম্ভব? মামুনিরা সম্ভব? তাহলে এই সেই হাসিনা আপা আবার নতুন করে ভারতে বসে ষড়যন্ত্র করছে, আমি টুক করে বাংলাদেশে ঢুকে পড়বো। আপা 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 আপনি চলে আসেন আপা, আপনি ছাড়া বাংলাদেশ অচল আপা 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 বলতে বলতে আওয়ামী লীগের নেতারা পাগল হয়ে যাচ্ছে, আর আপা মিথ্যা সান্ত্বনা দিচ্ছে টুক করে বাংলাদেশে আমি ঢুকে পড়বো। ভাইরা আমার, ভারতের মধ্যে বসে বাংলাদেশে ষড়যন্ত্র করছে এই আপা। আপনারা সজাগ থাকবেন। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে সর্বোচ্চ ভোট আমরা এই হলিধানী ইউনিয়ন থেকে পেতে চাই। ভাইরা আমার, ডিসেম্বর মাসে নির্বাচন ঘোষণা করা হয়েছে, ডেট, সম্ভাব্য ডেট। এই ডিসেম্বর মাসে অবাধ নিরপেক্ষ যে নির্বাচন হবে, বাংলার জমিনে যে সতেরো বছর কোনো নির্বাচন হয় নাই, দিনের ভোট রাতে হয়েছে, সেন্টার পাহারা দিয়েছে কুকুর, ছাগল, শিয়াল, বিড়ালরা। এবার মানুষ ভোট দেবে, ঠিক কিনা বলেন তো? এবার নিরপেক্ষ নির্বাচন হবে, সে নির্বাচনে ধানের শীষ প্রতীকে আমাদের প্রিয় নেতা এম এ মজিদ সাহেব এখানে বসে আছেন, ওনাকে আমাদের জয়যুক্ত করতে হবে। আমরা শুনি যে এই সাধুহাটি, সাগান্না এবং হলিধানী ইউনিয়ন একটা বিশেষ দল নাকি আপনাদের ভিতরে বেশি ঘোরাঘুরি করে, এই দলে মা বোনেরা বা আপনারা নাকি বিশেষ দলের প্রতি আপনাদের দরদ। আজকের এই মিটিং থেকে কিন্তু আমার তা মনে হচ্ছে না। বিশেষ করে আমার বাম পাশে যে সমস্ত মা বোনেরা বসে আছেন এবং এখানে যে দুই হাজার লোক নেতাকর্মীরা বসে আছেন, তাতে আমার আজকে মনে হয়েছে না, আমরা যা ঝিনাইদহে বসে শুনি যে বিশেষ একটা দাড়ি টুপিওয়ালা দলের মানুষরা আপনাদের পরে ভর করে, আমার মনে হয় এটা সত্য না। সত্য নাকি বলেন তো? তাহলে যদি সত্যি না হয়ে থাকে তাহলে এখন থেকে আমাদেরকে সজাগ হতে হবে। আমাদের নয়টা ওয়ার্ডের সম্ভবত পাঁচটা না ছয়টা সেন্টার, কয়টা সেন্টার? ছয়টা সেন্টার। এই ছয়টা সেন্টার নির্বাচনী ছয়টা সেন্টার, যে সেন্টারে ভোট হবে চেয়ার ফাঁকা থাকে না, আমি প্রায় বলে থাকি, আওয়ামী লীগের ভাইরাও কিন্তু ভোট দিতে যাবে, জামাতের ভাইরাও ভোট দিতে যাবে, আপনারাও ভোট দিতে যাবেন। ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করবেন না।
চেয়ার যখন ফাঁকা থাকে না, আমি চলে যাওয়ার পরে এই চেয়ার যেমন দখল হয়ে যাবে, একজন বসবে। ভোটের মাঠেও কিন্তু মনে করবেন না যে এবার আওয়ামী লীগ ভোটে হয়তো দাঁড়াবে না, আওয়ামী লীগের ওই ভোটগুলো আপনার নাও আসতে পারে। আপনার ভোট নিয়ে আপনাকে জয়যুক্ত হতে হবে। আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন যাতে কোনো অবস্থাতে ওই বিশেষ দলের বিশেষ দলের কাছে যেন না চলে যায়, সেটাও কিন্তু আমাদের নজর রাখতে হবে। ভাইরা আমার, মহেশপুর গেলাম গত পরশু দিন, বড় মজিদ সাহেবের সাথে করে নিই আমরা। মহেশপুর সন্ধ্যার পরে ঢাকার থেকে একজন মানুষ, একজন রিক্সাওয়ালা ঢাকায় রিক্সা চালায়, বিএনপির ওই ওয়ার্ডের আমাদের কর্মী, সেই কর্মীকে নির্মমভাবে ওই জামাত ইসলামের ক্যাডাররা তারা হত্যা করেছে। হত্যা করার আগে তারা মাইকি বলেছে যে বাংলাদেশের ভিতর সব থেকে বড় মস্তান হলো জামাত ইসলাম আর শিবির। মাইকি ঘোষণা দিয়ে কি করে জামাত ইসলামের ভাইরা, আমার বিএনপির একজন ভাই, একজন নিরীহ ভাইকে হত্যা করা হয়, সেই দল কোনোদিন ইসলামের দল হতে পারে না, সেই দল কোনো অবস্থাতে বাংলার জমিনে শাসন কায়েম করতে পারে না, সেই দল কোনোদিন মানুষের শান্তি দিতে পারে না। এটা কথাগুলো আপনারা মনে রাখবেন। আপনাদের কাছে যদি আসে, মামুরদেরকে বলবো, যদি আসে বলবেন, যদি কোনো মহিলা এসে আপনাদের তালমিল তালমিল দিতে চায়, আপনারা বলবেন যে আপনারা মহেশপুরে একটা নিরীহ মানুষকে কোনো পিটিয়ে পিটিয়ে হত্যা করলেন। আপনাদের কাছে এসে যদি মসজিদে হাত কান ধরে বলে যে ভাই ইয়ান নেন আর আপনারা আমাদের দলের সাথে থাকেন, আপনারা বলবেন যে মহেশপুরের ওই ভাইটা কি অপরাধ করেছিল যে ভাইটাকে পিটিয়ে পিটিয়ে আপনারা হত্যা করলেন। ভাইরা আমার, আন্দোলন সংগ্রাম হয়েছে, আন্দোলন সংগ্রামে তাদেরকে আমরা খুঁজে পাই নাই। অনেক মিছিল মিটিং হয়েছে, তাদেরকে খুঁজে পাই নাই। এখন বলে সব কৃতিত্ব তাদের। আপনাদের বিএনপি যারা করেন আপনাদের কি কোনো কৃতিত্ব নেই? এর জবাব আপনারা দেবেন। আর এই জবাব দেওয়ার জন্য আপনাদেরকে এখন থেকে প্রস্তুত থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের বাড়ি ডাক্তার মনোয়ার সহ যারা ইউনিয়ন থেকে নিহত হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করে আগামী দিন ঝিনাইদহের নতুন ঝিনাইদহ গড়ার প্রত্যয় ব্যক্ত করে এই মসজিদের নেতৃত্বে ঝিনাইদহ জেলা বিএনপি, থানা বিএনপি যেভাবে ঐক্যবদ্ধ, ইনশাআল্লাহ আগামী দিন বাড়ি ভাই বকুল সহ আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ আছে তাদের নেতৃত্বে হলিধানী ইউনিয়ন নতুন করে আমরা সাজাবো, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।